জামাত ভার্সাস এনসিপি রাজনীতিতে তুমুল উত্তেজনা এবং রাজনীতি জমে উঠেছে। একে অপরের বিরুদ্ধে বলছে। এনসিপি যেরকম জামাতের বিরুদ্ধে অযাচিতভাবে উল্টাপাল্টা মন্তব্য করছে, জামাত ইসলামী তার প্রতিবাদ করছে। জামাত চুপ নয়। একটা সময় ছিল যে জামাত ওটা গুনতই না, তো এবার একটু গুনেছে। এটা এনসিপির একটা অর্জন যে এনসিপির বক্তব্যের জামাত প্রতিক্রিয়া দেখেছে। এরা কিন্তু প্রতিক্রিয়া দেখাতো না। যেমন মাহফুজ, এনসিপির মাহফুজ আলম উপদেষ্টা, জামাতের বিরুদ্ধে কত উল্টাপাল্টা নোংরা কথা বলেছে। জামাত কিছু বলেছে? বলে নাই। আনুষ্ঠানিকভাবে সংগঠন হিসেবে জামাত কিছু বলেনি। পরে মাহফুজ ক্ষমাও চেয়েছে। আবার নাহিদ ইসলাম সাদিক কায়েমের বিরুদ্ধে বলেছিল, সাদিক কায়েম বা শিবির আনুষ্ঠানিকভাবে কিছু বলেছে? কিচ্ছু বলেনি। মানে ওটাকে গুনতই না। আর না গোনার ফল কি দেখছেন? সব জায়গায় শিবিরের ভূমিধস বিজয় আর এনসিপি জয় বাংলা, একদম ধরছে, হিসাবে ধরার মতোই না। কিন্তু এবার নাহিদের বক্তব্যের জামাত প্রতিক্রিয়া দেখিয়েছে। আবার জামাতের সেক্রেটারি জেনারেল এনসিপির বিরুদ্ধে কিছু কথা বলেছেন, নসিহত করেছেন। আবার তার বিরুদ্ধে এনসিপি বক্তব্য দিয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেলের বক্তব্যকে অধ্যত্তমূলক হিসেবে এবং অসদাচরণ হিসেবে আখ্যায়িত করেছে এনসিপি নেতারা। তার মানে জামাত ভার্সেস এনসিপি রাজনীতি জমে উঠেছে। আমি এটার প্রথম দিকে হচ্ছে যে এটা এনসিপির একটা অ্যাচিভমেন্ট, যে এনসিপি এই চরম হতাশার মধ্যে, যে এনসিপির এখন রাজনীতি নাই, গুরুত্ব নাই, এনসিপির কোনো ভ্যালু নাই, এনসিপির রাজনীতি নাই, এনসিপি একদম গণবিচ্ছিন্ন একটা দল, তাদের কর্মী নাই, তাদের লোক পায় না, তাদের যাদেরকে পদ পদবি দিয়ে জেলা সমন্বয়ক অমুক তমুক নানান পোস্ট পজিশন দিয়েছে, এরা কেউ নাই, কেউ চাকরিতে গিয়ে আর রাজনৈতিক দলের ফোন ধরে না, কারো স্ত্রী ফোন কেটে দেয়, কেউ আবার জামাত ইসলামীতে ফিরে গেছে। এই চরম হতাশাজনক সময় পার করছে এনসিপি। এই হতাশাজনক সময়ে জামাত ইসলামীর মতো সবচাইতে বড় দল বাংলাদেশে, যারা কিছুদিন পর বাংলাদেশের ক্ষমতা আসতে যাচ্ছে, সেই জামাত ইসলামী এনসিপির বক্তব্যের প্রতিক্রিয়া দেখাচ্ছে। এটা এনসিপির একটা বড় অর্জন এবং এর মাধ্যমে এনসিপি রাজনীতি কিছুটা হলেও প্রাসঙ্গিক হয়েছে। অতএব জামাত এনসিপি নিয়ে কথা বললেও এটা এনসিপির জন্য রহমত। একটা দিক এই ঘটনার, এই যে পারস্পরিক বাক্য বিনিময়। এরপরে দর্শক, এনসিপির সাথে বিএনপির কোনো জোট হবে না, কিন্তু এনসিপির ছেলেদের বিএনপি ব্যবহার করে ন্যারেটিভ নির্মাণ করছে। যেমন জামাত যতই বলুক, মানে বিএনপি যতই বলুক জামাত ক্ষমতা আসবে না, জনগণ এটা বিশ্বাস করে না। তরুণ প্রজন্ম ধরে নিয়েছে ছাত্র সংসদে সব জায়গায় শিবির জিতছে, জাতীয় নির্বাচনেও জামাত জিতবে। এখন এই বিশ্বাসটা রোধ করানোর জন্য এনসিপি নেতাদের কাছে ধারণা দিয়েছে বিএনপি। এনসিপি নেতাদের বলেছে, বাবারা তোমরা একটু লেখো ফেসবুকে যে না জামাত ক্ষমতায় আসবে না, কিন্তু লিখছে, কিন্তু ওটা আবার কেউ বিশ্বাস করে না। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে না জামাত ক্ষমতা আসার প্রশ্নই আসে না।
তো আবার গোলাম পরোয়ারের বক্তব্যের আনুষ্ঠানিক জবাব দিয়েছে এনসিপি, ভালো, কিন্তু বিএনপি নেতারা যে তোমাদের পিটানোর কথা বলে, নাসিরউদ্দিন পাটোয়ারিকে অবাঞ্ছিত ঘোষণা করে তার নিজ এলাকায়, তো এগুলো নিয়ে তোমরা কি করেছো বাবারা? এর মানে এটা আসলে পরিকল্পিতভাবে জামাতের বিরুদ্ধে বিএনপির প্রেসক্রিপশনে লাগা ছাড়া আর কিছুই নয়। যদি হতো যে না এনসিপির বিরুদ্ধে যারাই বলবে তারা জবাব দেবে, তারা একটা স্বাধীন আলাদা রাজনীতি করবে, এনসিপি একটা নিজস্ব সত্তা থাকবে, তাহলে বিএনপির যে থ্রেট হুমকি এগুলোর বিরুদ্ধেও যেরকম আচরণ করতো জামাতের বিরুদ্ধেও সেম। বিএনপির লোকজন যখন এনসিপিকে মারে, মায়ের দেয়, অবাঞ্ছিত ঘোষণা করে, তখন ব্যক্তিগতভাবে ফেসবুক পোস্ট দেয়, দলীয় বিবৃতি আমরা দেখি না। কিন্তু জামাতের ক্ষেত্রে দলীয় বিবৃতি আমরা দেখি। তো যতই জামাতের সাথে দ্বন্দ্বে জড়াও, জামাতের সাথে এনসিপির কখনো মারামারি ধাক্কাধাক্কি হবে না। জামাত এনসিপি মারামারি রাজনীতিতে এইসব চিত্র আপনি কোনোদিন দেখবেন না। কি দেখবেন? দেখবেন বিএনপি এনসিপি মারামারি, এনসিপির উপর বিএনপির হামলা। পাঁচ আগস্টের পর থেকে এনসিপির ছেলেরা বিএনপির মাধ্যমে কতবার মার খেয়েছে হিসেব করেন তো, অনেকবার অনেকবার এনসিপিকে পিটিয়েছে, এনসিপির মঞ্চ ভাঙচুর করেছে, এনসিপির ব্যানার ফেস্টুন ভাঙচুর করেছে, জামাত শেল্টার দিয়েছে। তো জামাতের বিরুদ্ধে এনসিপি যতই বলুক, জামাতের হাতে পায়ে ধরা, জামাতের টাকা পয়সা, জামাতের জনশক্তির হেল্প এনসিপি লাগবেই, আর বিএনপির মায়ের এনসিপি খাবেই। অতএব রাজনীতি যাই করুক ঘুরে ফিরে হিসাব এইটা। আর এখন যে দ্বন্দ্ব ঝগড়া দেখছেন এটা সাময়িক উত্তেজনা, এটা দুই দিন পর মিটে যাবে। কারণ কিছু গ্রামার আছে রাজনীতির বেসিক, তেল এবং পানি একসাথে বেশিক্ষণ মিশে না, ওইরকম বিএনপি আর এনসিপি বেশিক্ষণ একসাথে থাকবে না। একসাথে কিছু করতে গেলেই বিএনপির লোকজন এনসিপিকে পিটাবে, আর পিটানোর পর তো আর মায়ের খেয়ে আর সহ্য করা যায় না। কথা খেয়ে সহ্য করা যায়, গালি খেয়ে সহ্য করা যায়, কিন্তু মায়ের খেয়ে সহ্য করা যায় যায় না। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার যে বক্তব্য দিয়েছেন তাতে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপি। দলটির নেতারা বলছেন গোলাম পরোয়ার ঔদ্ধত্যমূলক বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্যকে এনসিপি নেতারা অসদাচরণ হিসেবে বললে আখ্যায়িত করেছেন। এর আগে এনসিপির বক্তব্যকে জামাত বলেছিল বালখিল্য। তো এক এক গ্রুপ একদল বলে বালখিল্য, আর এক গ্রুপ বলে ঔদ্ধত্যপূর্ণ এবং অসদাচরণ। এর মানে কথার লড়াই জমে উঠেছে। কিন্তু এই কথার লড়াই এটা কিচ্ছু না, এটা দুই দিন পর দেখবেন যে আবার গলাগলি। কিন্তু এনসিপির মূল সংঘাতটা হবে বিএনপির সাথে। তো ভুলেও যদি বিএনপির কোলে উঠে মায়ের খেয়ে কোল থেকে নামতে হবে। উপর উপর যদি মায়া কান্না দেখায়, ওটা বুঝবেন যে আপনার সৎ মা বা সৎ বাবা, আপনার সাথে আসলে রক্তের সম্পর্ক নেই, আপনাকে ফেলে দিবে। এটা হচ্ছে এনসিপি বিএনপি সম্পর্কের রিয়ালিটি। জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের অবশ্য বলছেন গোলাম পরোয়ার বাই the by কিছু কথা বলেছেন, তবে তিনি কোনো দল বা ব্যক্তির নাম নেন। এনসিপিকে ওইভাবে সিরিয়াসলি নেয় না, এটাই বোঝাতে চেয়েছেন এহসান মাহবুব জুবায়ের।
দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে জামাত ইসলামী তখনকার সমন্বয়কদের সঙ্গে বরাবর হৃদ্যতাপূর্ণ সম্পর্কই দেখা গেছে। এই হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকবে, হয় এনসিপির রাজনৈতিক অস্তিত্ব যদি থাকে, জামায়াতের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকতেই হবে, কারণ বিএনপি আওয়ামী লীগ তাদেরকে সরাসরি মায়ের দিবে, এটা থেকে কিভাবে বাঁচবে? জামায়াতের সহায়তা লাগবে। এমনকি সমন্বয়কদের মধ্য থেকে কয়েকজন পরবর্তী শিবির নেতা হিসেবে আত্মপ্রকাশ করে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে জয়লাভ করেছেন। বললেন এনসিপির জন্মের সাথে জামাত শিবিরের সম্পর্ক, এটা এই জন্মের জন্মকে অস্বীকার করে কেউ টিকতে পারে না। বাবা মার সাথে রাগ হয়, ক্ষোভ হয়, ঠিক আছে, কিন্তু কোনো সুসন্তান বাবা মার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে না। বাবা মার সাথে সম্পর্ক ছিন্ন করে সৎ মা অথবা দুঃসম্পর্কের চাচার ঘরে লালিত পালিত হতে পারে না, এটা হয় না। এছাড়া শেখ হাসিনা বিরোধী আন্দোলন নেতৃত্ব দেওয়াদের অনেকে পরোক্ষভাবে জামাত বা শিবিরের লোক বলেও এমন প্রচারণা রাজনৈতিক অঙ্গনে ছিল। জামাতের পিআরের পক্ষে এনসিপির ছেলেরা যে বক্তব্য দিয়ে এসেছে, আবার জামাতকে একাত্তর প্রশ্নে ঘায়েল করলে জামাতের প্রায়শ্চিত্ত হয়ে গেছে একাত্তর প্রশ্নে এই চব্বিশের আন্দোলনে অংশ নেয়, এ কথাও কিন্তু বলেছে কত কিছু। কিন্তু জামাত ইসলামী তেমন কোনো নেতিবাচক এনসিপির পক্ষ থেকেও আসেনি, বরং কাফারা হয়ে গেছে। বলেছেন না, এনসিপি গঠিত হওয়ার আগে অভ্যুত্থানের অংশ নিয়ে জামাতের কাফারা হয়ে গেছে, নাহিদ ইসলামের এমন বক্তব্য দিয়েছিলেন। তা এখন যদি জামাতকে বলে যে তারা রাজাকার অমুক তমুক, এগুলো কিচ্ছু না। তো এই সাময়িক ঝগড়া টগড়া, ওই মাহফুজ কত কিছু বলেছিল, তারপর আবার জামাতের সাথে এনসিপির গলাগলি, এরকম জামাত এনসিপির সুসম্পর্ক এটা অনিবার্য, এনসিপি স্বার্থী।